আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলুল আলবাব কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ইমানদার যারা তারাই বিবেকবান হবে, বিবেকবান যারা তারাই ইমানদার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিবেকবানদের কিছু চিত্র তুলে ধরেছেন। 9টা দিক বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে হলো বিবেকবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলুল আলবাব কারা? 19 নম্বর আয়াত শেষ হয়েছে কিন্তু কথা শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা যারা, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। 9টা বৈশিষ্ট্য যাদের মধ্যে পাওয়া যাবে তারা হচ্ছে উলুল আলবাব, বিবেকবান। আমার কথা কি বুঝতে পারছেন সবাই? কষ্ট হচ্ছে না তো? বলি আলহামদুলিল্লাহ। আমি এই মুরব্বীকে দেখেছি আজ থেকে আরো 25 বছর আগে। কত বছর?
এরকম হবে।
25 বছর আগে। তখন তার দাড়ি এত পাকে নাই, কাঁচা ছিল। আমি তখন ছোট ছিলাম। আজকে মানুষ বেঁচে থাকলে দেখা হয়। 25 বছর আগে দেখা মানুষকে মনে হয় আজকে দেখলাম, তাই না? এর মাঝে তো আর দেখা হয়নি মনে হয়। রিপন সাহেব আপনার জামাই? হ্যাঁ হ্যাঁ নাকি রিপন আপনার জামাই না? রিপন সাহেব আপনার জামাই, জি। অনেক আগে দেখা হয়েছে, জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চৌধুরীর সাথে।
বেঁচে থাকলে দেখা হয়। আজকে কি যৌবন ছিল, সব পেকে গেছে, দাড়ি পাকছে, তারপরে দাঁতগুলো পড়ে গেছে। এটাই তো জীবন ভাই। জীবন তো একটা বিশাল শেখার জায়গা। কিন্তু গরুর সামনে পরপুরুষ পরনারী জেনা করলো, গরু কিছু বলবে? কিন্তু মানুষের বলার দরকার আছে না নাই? মানুষ কিছু বলে না।
অন্যায়কে অন্যায় বলে না, ন্যায়কে ন্যায় বলে না, হককে হক বলে না, বাতিলকে বাতিল বলে না। বিবেকবান কারা? এই নয়টা স্বভাব আমরা আজকে একটা একটা করে শুনবো। আমি যতক্ষণ আছি আমাকে সময় দিচ্ছেন তো নাকি ইনশাআল্লাহ? যে আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমরা চিন্তাশীল হব। আল্লাহ পাক আমাকে চিন্তা করার চিন্তা শক্তি দিয়েছেন, গবেষক হব, গবেষণা করার শক্তি দিয়েছেন। কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। গবেষণা করলে পরে, চিন্তা করলে পরে চোখে আপনি আপনি পানি চলে আসবে, আল্লাহর প্রতি মহাব্বতটা বেড়ে যাবে, আল্লাহর মহত্ব বোঝা যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জিকির শুধু করতে বলেন নাই, ফিকিরও করতে বলেছেন। ইয়াযকুরুন ওয়া ইয়াতাফাক্কারুন, জিকির করো, ফিকির করো, চিন্তা করো, গবেষণা করো। আল্লাহর সৃষ্টি নিয়ে একটু চিন্তা করে দেখো না, আমার আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, চোখের সামনে যা কিছু দেখো সব তুমি মানুষ, তোমার জন্য তিনি সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যা দেখতে পাও সব তুমি মানুষ, তোমার জন্য সৃষ্টি করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে সূরার নামটা আমরা শুনলাম, এই সূরাটার নাম হলো রাআদ, যার অর্থ হলো বজ্রপাত। মেঘে মেঘে ঘর্ষণে যে বিজলি চমকায়, এই মেঘটা আকাশে আল্লাহ পাক শূন্যের মধ্যে ঝুলায় রেখেছেন, এর কিন্তু ওজনও আছে। কি আছে? মাইকোলা কোথায়? একটু টন, একটু কেমন একটা এক্সট্রা আওয়াজ আসছে, ওটা একটু ক্লিয়ার করেন। ইকো খুব দরকার নাই, একটু স্বাভাবিক রাখেন। মেঘের যে ওজন আছে, এটা আমি জানতাম না। আমি কাতার থেকে আসতেছিলাম, ঢাকা ফেরার পথে বিমান যখন 30-35 হাজার ফিট উপরে, দিনের বেলা সূর্যের কিরণ পড়ছে, আমি নিচের দিকে তাকায় দেখি বিশাল এই মেঘের একটা মেঘমালার খণ্ড, বিশাল মাইলকে মাইল। ভাবলাম যে এগুলো কেমনে রাখছে আল্লাহ, এর ওজন আছে নাকি? পরে খুঁজে দেখি কিউমুলাস, কিউমুলোনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যাদের ওজন টনকে টন ওজন। কেউ তো সুবহানাল্লাহ বলবেন না। এগুলো কি ভেঙে পড়ছে কোনোদিন? কে ঝুলায় রেখেছেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেঘের যে ওজন আছে তাও এই সূরার মধ্যে, সূরা রাদের 12 নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাওফান ওয়া তামআন ওয়া ইউনশিউস সাহাবাস সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আকাশে মেঘগুলোকে ঝুলায় রেখেছেন, যার ওজন আছে। যার কি আছে? ওজন আছে।
এই শীতকালে বৃষ্টি হয় না বলে আমরা লক্ষ্য করি, দেখবেন পুষ্করিণীর পানি বাড়ে না কমে? এই শীতকালে কমে না বাড়ে? কমে। আমার আপনার বাড়ির সামনে জোলা, আবার কিছু দেখবেন টুকটাক কিছু পানি যেগুলোতে থাকে সেখান থেকে পানিটা কমে যায়। এই পানিগুলো কমে না বাষ্পীয় হয়? কি হয়? বাষ্পীয় হয়ে যায়। পানিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পিউরিফাই করেন, ফিল্টারিং করেন, সুন্দর করে উত্থিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তুলে নেন, বাষ্পীয় আকারে মেঘ বানান, মেঘখণ্ডকে আবার বায়ু প্রবাহ করে সুন্দর করে এটাকে বিভিন্ন জায়গায় এটাকে ছড়াইয়া দেন। আমার বন্ধুগণ, লম্বা লম্বা কথা শর্ট করে বলছি, যেহেতু রাত সূরার নামে একটু কথা না বললে কেমন হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মেঘমালাগুলোকে আমার মাথার উপরে ঝুলায় রাখলেন, কিন্তু একটা দিন ভেঙ্গে পড়লো না। ওই বঙ্গোপসাগর থেকে লবণওয়ালা পানি না তুলে ওটাকে মেশিন সেট করে যা চোখে দেখা যায় না, আল্লাহ তাআলা বাষ্পীয় আকারে সেই পানিগুলো তুললেন, সুন্দর করে তুলে নিয়ে বায়ু প্রবাহ সৃষ্টি করে যেখানে পানির প্রয়োজন সেই জায়গাগুলোকে পৌঁছায় দিলেন। যে পরিমাণ পানি বছরে এই আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন, সেই পরিমাণ পানি তিনি নিচ থেকে তোলেন, বাষ্পীয় আকারে পরিমাণ মতো তোলেন, পরিমাণ মতো ঢালেন। প্ল্যান কার? এটাকে বলো ওয়াটার সাইকেল। কি সাইকেল? ওয়াটার সাইকেল, পানি চক্র। কিয়ামত পর্যন্ত গবেষণা করে মানুষ পারবে না এটা। আজ পর্যন্ত ব্রেনেই ধরে নাই মানুষের কেমন করে এটা মানুষের পক্ষে সম্ভব। মানুষ তো কিছুই করে নাই ভাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বাষ্পীয় আকারে পানিগুলো তুললেন। প্রতি বছর এই বাষ্পীয় আকারে পানি জমিন থেকে উত্থিত করেন বাষ্পীয় আকারে 513 ট্রিলিয়ন টন, 513 ট্রিলিয়ন টন পানি আল্লাহ পাক জমিন থেকে তোলেন। আল্লাহু আকবার বলেন। বিমা ইমবি কাদারিন, পরিমাণ মতো পানি তোলেন, পরিমাণ মতো, কি মতো? পরিমাণ মতো, পরিমাণ মতো ঢালেন। কি প্ল্যান আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে রেখে দিয়েছেন। মহান রাব্বুল আলামিন বলছেন, বান্দাগুলোকে চিন্তা করে দেখো না। এ তো আকাশ নিয়ে বললাম, মেটেরিওলজিক্যাল সায়েন্স নিয়ে বললাম, সৃষ্টি জগতের দিকে একটু চলে যান। কয়েকটা দিন আগে আমার সুন্দরবন মাহফিল ছিল। সুন্দরবন দেখছেন? গেছেন কিনা সবাই? যাওয়া দরকার। সুন্দর তো সুন্দরী, আল্লাহু আকবার, এত সুন্দর সুন্দরবন আমার দেশে আছে, আলহামদুলিল্লাহ বলেন। দেখার মতো, শুধু সবুজ আর সবুজ, মাইল কে মাইল অসংখ্য গাছগাছালি। রয়্যাল বেঙ্গল টাইগার তার পাহারাদার, যেন সলিমুদ্দে যায় যেন গাছ না কাটতে পারে, একদম কল্লা মটকায় দেবে। আল্লাহ পাক জঙ্গলটাকে ঠিক রেখেছেন, ওটাকে বঙ্গোপসাগরের ঝড় সাইক্লোন যেন এই সবুজ ভূখণ্ডে না আসতে পারে, প্রাচীর করে দিয়েছেন, প্রাচীর করে। সুবহানাল্লাহ বলেন। বাতাস এসে আগে ধাক্কা খাবে, বাতাসের গতি কমে যাবে, বাংলাদেশ যেন বেঁচে থাকে। আলহামদুলিল্লাহ বলেন। কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? আল্লাহ। আর ওই প্রাচীরকে বেঁচে রাখার জন্য দিয়েছেন পাহারাদার কারে? রয়্যাল বেঙ্গল টাইগারকে। আমার বন্ধুগণ, ওই সুন্দরবনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফ্যাক্টরি দিয়েছেন। সেই ফ্যাক্টরি বান্দার জন্যই তিনি দিয়েছেন, কিন্তু ফ্যাক্টরি ডিপার্টমেন্টকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য দেন নাই। ওই ফ্যাক্টরি চালানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা প্রাণীকে দায়িত্ব দিয়েছেন যে প্রাণীর নামে 114 সূরার মধ্যে একটা সূরার নাম তার নামে আছে, তার নাম সূরাতুন নাহাল। সূরাতুন নাহাল, নাহাল মানে হলো মৌমাছি। নাহাল মানে কি? মৌমাছি। মৌমাছির ডিপার্টমেন্ট কি বলেন? কি কাম? ওর কাম কি বলেন? মধু। আর মাছির কাম কি? অসুখ সৃষ্টি করো। মাছির কাম কি? অসুখ। মাছি ভালো জায়গাও বসে, হ্যাঁ, ও জায়গাতেও বসে। তাহলে আমরা মাছি হব না মৌমাছি হব? বলেন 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 বলেন। আমরা আলু হব না মিষ্টি আলু হব? বলেন বলেন। মিষ্টি আলু। মিষ্টি আলু শুধু লবণ দিয়ে খাওয়া যাবে, অন্য কোথাও এটা ইউজ করা যাবে না। আর গোল আলু চপ থেকে শুরু করে নিয়ে এমন কোনো জায়গা নাই যেখানে আলু নাই, সব জায়গায় চলে। সব জায়গায় কি চলা যাবে? ইমানদার কি সব জায়গায় চলবে? ইমানদার হবে মাছির মতো না মৌমাছির মতো?